ঢাকায় অনুষ্ঠিত ত্রিজাতি নারী football সিরিজের চূড়ান্ত লড়াই আজ দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে স্বাগতিক Bangladesh মুখোমুখি হচ্ছে ইউরোপের শক্তিশালী দল Azerbaijan এর, যা কার্যত শিরোপার জন্য একটি অঘোষিত ফাইনাল হিসেবে গণ্য হচ্ছে। ম্যাচটি সন্ধ্যা সাতটায় ঢাকা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। ত্রিদেশীয় সিরিজের পয়েন্ট তালিকা এবং শিরোপার সমীকরণ। এই টুর্নামেন্টে প্রতিটি দল একে অপরের সঙ্গে একবার করে খেলবে। বর্তমান পয়েন্ট টেবিলের ফাইনাল ম্যাচের পরিস্থিতি পরিষ্কার করে দিচ্ছে। Azerbaijan তাদের প্রথম ম্যাচে মালয়েশিয়াকে দুই শূন্য গোলে পরাজিত করে তিন পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে। অন্যদিকে Bangladesh তাদের উদ্বোধনী ম্যাচের মালয়েশিয়ার কাছে এক শূন্য গোলে হেরে এখনও পয়েন্টের খাতা খুলতে পারেনি। Bangladesh এর সামনে শিরোপার সুযোগ। স্বাগতিক Bangladesh যদি Azerbaijan কে তিন শূন্য গোলে পরাজিত করতে পারে, তাহলে উভয় দলের পয়েন্ট তিন এবং গোল পার্থক্যে প্লাস দুই সমান হবে। এক্ষেত্রে শিরোপার ভাগাভাগি হতে পারে অথবা পরবর্তীতে টাই ব্রেক নিয়মের উপর ভিত্তি করে Bangladesh ও শিরোপা জিততে পারে। ভিডিওতে অবশ্য এই বিরল ব্যবধানের জয়কে প্রায় অসম্ভব বলে উল্লেখ করা হয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য এবং ইউরোপের দলের সাথে অভিষেক। এই ম্যাচটি Bangladesh সিনিয়র নারী football দলের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এটি একটি ইউরোপীয় দেশের বিপক্ষে তাদের প্রথম সিনিয়র পর্যায়ের ম্যাচ। এর আগে কেবল Bangladesh অনূর্ধ্ব সতেরো দল সাব টুর্নামেন্টে রাশিয়ার বিপক্ষে খেলার অভিজ্ঞতা অর্জন করেছিল। ভবিষ্যৎ টুর্নামেন্ট প্রস্তুতি। উভয় দলই আসন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতার জন্য এই সিরিজকে প্রস্তুতি হিসেবে ব্যবহার করছে। ফিফা নারী র্যাঙ্কিং চুয়াত্তরতম স্থানে থাকা Azerbaijan দুই হাজার সাতাশ ব্রাজিল নারী বিশ্বকাপের ইউরোপীয় বাছাইপর্বের প্রস্তুতির জন্য ঢাকায় এসেছে। বাছাইপর্বে তারা হাঙ্গেরি, উত্তর মেসিডোনিয়া এবং আন্ডোরার সাথে সি গ্রুপে রয়েছে। Bangladesh আগামী বছর মার্চে অনুষ্ঠিত এএফসি নারী এশিয়ান কাপের মূল পর্বের প্রস্তুতির জন্য এই ত্রিদেশীয় সিরিজটি আয়োজন করেছে বাফুফে। এশিয়া কাপে ভালো করে বিশ্বকাপ ও অলিম্পিকের জন্য জায়গা করে নেওয়াই তাদের প্রধান লক্ষ্য।
আজ Bangladesh নারী বনাম Azerbaijan নারী দলের ম্যাচ। ম্যাচটি শুরু হবে মঙ্গলবার দুই ডিসেম্বর সন্ধ্যা সাতটায়। ভেন্যু জাতীয় স্টেডিয়াম, ঢাকা, গুলিস্তান।